মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। প্রথম আল্লাহ সৃষ্টি করে মায়ের গর্ভের ভিতরে, নাভি দিয়া ক্ষুধা মিটায় মুখে না পাক লাগলো না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। আল্লাহর ওলি হাদিসের মধ্যে বলছে, মায়ের চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়। 30 বছর পর চলছে, মায়ের দেশে চলছে, মায়ের সাথে দেখা করবে। 30 বছর পর যখন চলছে, 30 বছর পর এলাকা আল্লাহ পাক বলে, এরে বান্দা, আমি আল্লাহকে পাওয়ার জন্য চেষ্টা করো, আমি আল্লাহকে পাওয়ার জন্য রাস্তা অনেক। কোন বান্দা চেষ্টা করে নামাজের মাধ্যমে, কোন বান্দা আল্লাহ তাআলা চেষ্টার রাস্তা অনেক রাখছে, আল্লাহর নৈকট্য লাভের রাস্তা অনেক রাখছে। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি আল্লাহ দুনিয়ার জমিনে মানুষকে ধন সম্পদ দান করলাম। মানুষ চাইলে ধন সম্পদের মাধ্যমে আল্লাহকে পাইতে পারে। ধন সম্পদ দিয়া আল্লাহ তাআলা বলে, এ ধনী লোক, ধনী ব্যক্তি, তুমি ধন সম্পদ দিয়া চাইলে আমি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারো। বড়লোক মানি যে আল্লাহর নাফরমান তা না, অনেক এমন বড়লোক আছে, টাকাওয়ালা আছে, যারা আল্লাহর সাথে গভীর সম্পর্ক, যাদের আল্লাহর সাথে গভীর সম্পর্ক। আল্লাহ বলে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। আল্লাহ কয়, আমি আল্লাহকে পাওয়ার রাস্তা অনেক, এজন্য ত্যাগ করতে হবে। ত্যাগ কি করতে হবে বলেন? ত্যাগ বুঝেন? মানে নিজে থেকে ত্যাগ করা। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন আল্লাহর কাছে বড় দামি। আমার হাবিব পয়গম্বর রাহমাতুল লিল আলামিন বলেন, কান নুজুম। তাই আমার এক একটা সাহাবী আসমানের তারকার ন্যায়। বলেন সুবহানাল্লাহ। এইদিকে মনোযোগ। কেন এত দামি সাহাবায়ে কেরাম? সাহাবায়ে কেরাম সম্পদ ত্যাগ করছে, স্ত্রীর মায়া ত্যাগ করছে, সাহাবায়ে কেরাম সন্তানের মায়া ত্যাগ করছে, নিজের জানের মায়া ত্যাগ করছে, যার কারণে সাহাবাদেরকে আল্লাহ গোটা দুনিয়ার মাঝে দামি বানায়া দিছে। সুবহানাল্লাহ। এইদিকে মনোযোগ দিবেন, এইদিকে সবাই এইদিকে মনোযোগ। আল্লাহ তাআলা ওই কোরআনে কারীমের মধ্যে জানায়া দেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ জানায়া দেয়, ও পয়গম্বর, আমি আল্লাহ তাআলা আপনার এই বন্ধু সাহাবাদের উপর আমি আল্লাহ রাজি। ও পয়গম্বর, আপনিও তাদের উপর সন্তুষ্ট হয়ে যান। তারা কিরকম জিন্দেগি তৈরি করছে, কেমন জিন্দেগি তৈরি করছে। আজকে আমরা সন্তানের মায়া ছাড়তে পারি না, বিবির মায়া ছাড়তে পারি না, বিবির মায়া ত্যাগ করে আল্লাহর রাস্তায় যাইতে পারি না। অথচ সাহাবায়ে কেরাম সন্তানের মায়া করে নাই, স্ত্রীর মায়াও করে নাই। স্ত্রীর মায়া, সন্তানের মায়া, জীবনের মায়া ত্যাগ করিয়া নবীজির কদমে জীবনটাকে বিলিয়ে দিছে। আল্লাহ ওই সাহাবাদের নাম কিয়ামত পর্যন্ত কোরআনে লেখা দিছে, মানুষের দিলের ভিতরে আল্লাহ খোদাই করে স্বর্ণের অক্ষরে লিখে দিছে। নাম শুনলে মানুষ বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। এভাবে একদিন না, কিয়ামত পর্যন্ত চলবে। এমনও সাহাবায়ে কেরাম আছে যাদেরকে আল্লাহ দুনিয়াতে জান্নাতের সনদ দিছেন। সুবহানাল্লাহ। আমার কথা বুঝেননি? আরে আপনারা বুঝেননি? বুঝলে আওয়াজ করুন। আল্লাহ আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবীদের সনদ আল্লাহ দুনিয়াতে দিছে। বলছে, ও পয়গম্বর, আপনি সাহাবাদের জানায়া দেন, তুমি জান্নাতি, তুমি জান্নাতি, তুমি জান্নাতি। সুবহানাল্লাহ। কি বলেন? দুনিয়াতে থাকতে আল্লাহর পক্ষ থেকে জান্নাতের ঘোষণা। কি বলেন? পাইছেন কেউ এরকম? হায়, না পাওয়াতে নামাজ পড়ে না, পাইলে কি জানি।
দিন শিখার জন্য, ছাত্র দিন শিখার জন্য মা তার সন্তানের মায়া ত্যাগ করতে পারে না। সন্তানকে আল্লাহর জন্য রেডি করবে, আল্লাহর জন্য তৈরি করবে। এই জন্য মা তার সন্তানের মায়া ছাড়তে পারে না, বাবা তার সন্তানের মায়া ছাড়তে পারে না। যে যত বেশি ত্যাগ করবে, আল্লাহ আল্লাহর মারিফতের নূর তার ভিতর বেশি দিবে, আল্লাহর মারিফতের নূর বেশি দিবে। এজন্য সাহাবায়ে কেরামের মধ্যে যে সময় যেই সাহাবার ত্যাগ বেশি, আল্লাহ ওই সাহাবার নাম মানুষের কাছে পরিচিত বেশি। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের একজন জলিল কদর সাহাবী হযরত বেলাল, নাম শুনছেন নি? জোরে কয় না, নাম শুনছেন নি? হযরত বেলাল নবীর জন্য ত্যাগ করছে, নবীর জন্য বেশি মায়া ছিল, দ্বীনের জন্য বেশি দরদ ছিল, দ্বীনের জন্য ত্যাগ করছে, দ্বীনের জন্য স্ত্রীর মায়ায় পড়ে নাই, সন্তানের মায়ায় পড়ে নাই, সম্পদের মায়ায় পড়ে নাই, জানের মায়া করে নাই, দ্বীনের জন্য সব কিছু ত্যাগ করে দিছে। যার কারণে আল্লাহ ওই সাহাবীকে একটা সময় এই হযরত বেলাল মাটির মধ্যে ফেরা ঘোরাঘুরি করছে, উমাইয়া ইবনে খালফের বাড়ি খাইছে, পিঠা খাইছে, গরম বালুর মধ্যে শোয়া রাখছে, অত্যাচার করছে। কিছুদিন পরে মক্কা বিজয়ের পর, মক্কা বিজয়ের পর কে আজান দিবে? প্রথম ইসলামের মুয়াজ্জিন কে হবে? আল্লাহ আসমান থেকে, আরশে আজিম থেকে জানায়া দেয়, ও রাহমাতুল লিল আলামিন, আজকের এই সুদিন, আজকের এই বিজয়ের দিনে ইসলামের প্রথম মুয়াজ্জিন আর কেউ হবে না, একমাত্র নির্যাতিত সাহাবী হযরত বেলাল। সুবহানাল্লাহ। বেলালকে আমার নবী কয়, ও বেলাল, তাড়াতাড়ি আয়, আয়, আল্লাহ যে তোরে এত মহাব্বত করে, মিনারায় দাঁড়াও, তাড়াতাড়ি আজান দিয়া দাও। আল্লাহ রাসূল ডাক দিছে, উঠো বিল্লাল মিনারাতে, সময় বয়া যায়, আজান দাও গো মধুর সুরে, শুনতে মন চায়। হযরত বিলাল আজান দিছে, তো আল্লাহ তাআলা রাত্রি শেষ করে দিনের আলো দেখায়া দিছে। সুবহানাল্লাহ। কেমন দিলটা আল্লাহর জন্য বানাইছে। আজকে আমরা মায়া ত্যাগ করতে পারি না। আল্লাহ বলে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ বলে, দুনিয়ার ইমানদার, আমি আল্লাহকে পাওয়ার জন্য যে যত বেশি মুজাহাদা মুশাহাদা করবা, আমি আল্লাহরে তত বেশি পাইবা। বলে, আল্লাহরে পাইলে কি হবে? বলে, বান্দা যে বান্দা দুনিয়ার জমিনে আল্লাহ পায়া গেছে, তার গোটা দুনিয়া তার হাতে উপরে উঠে দেয়। সে যা করে দুনিয়া তাই। আল্লাহর হাবিব বলে, এ আমার উম্মত, আমার যেই সাহাবী দ্বীনের জন্য ত্যাগ করছে, ওই সাহাবী বেশি দামি হয়েছে। সন্তানের মায়ায় পড়ে দ্বীনকে ভোলা যাবে না। আমার আপনার সামান্য মায়ার কারণে সন্তান যদি দ্বীনের কাছ থেকে দূরে থাকে, দ্বীন শিখা থেকে দূরে থাকে, হাশরের ময়দানে আল্লাহর আদালতে ওই সন্তান জাহান্নামের হাতকড়া পরাইয়া দিবে। নাউযুবিল্লাহ বলেন। জলিল কদর একজন আল্লাহর ওলি, একজন আল্লাহর বান্দা যুদ্ধে গেছে। যুদ্ধে যাওয়ার পর তার মা পেটের ভিতরে রাইখা গেছে, 6 মাসের সন্তান রাইখা যুদ্ধের ময়দানে গেছে, সেখানে শহীদ হয়ে গেছে। খবর আসছে মায়ের কাছে, এই সন্তান অনাগত সন্তান দুনিয়া আসবে, এই সন্তানের বাবা তো আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে, যুদ্ধের ময়দানে গিয়া আল্লাহর রাস্তায় শহীদ হয়ে গেছে। এখন মা মনে মনে নিয়ত করছে, আল্লাহ, ও আল্লাহ, আপনি আমাকে একজন নেক সন্তান দেন, আল্লাহ একজন যদি নেক সন্তান দেন, আমি এই সন্তানকে আপনার রাস্তায় ওয়াকফ করে দিলাম। ওয়াকফ করে দিছে। ওয়াকফের মাসআলা কি? মসজিদের জায়গা জমিন আমরা ওয়াকফ করি না? আল্লাহ রাস্তায় ওয়াকফের মাসআলা হলো, যেই জিনিস একবার ওয়াকফ করে দেয় সেই জিনিস আর জীবনে ফিরে নেওয়া যায় না। মরার আগ পর্যন্ত দুনিয়ার জিন্দেগিতে আর ওই জিনিস ফিরিয়ে নেওয়া যায় না। এটা হলো ওয়াকফ।
মা তার সন্তানকে ওয়াকফ করে দিছে আল্লাহর কাছে। সন্তান দুনিয়া আসছে, সন্তান হওয়ার পর সন্তান যখন বড় হয়েছে, পড়ালেখার উপযুক্ত হয়েছে, লেখাপড়ার উপযুক্ত হওয়ার পর সন্তানকে পাঠিয়ে দিছে দামেস্কে। বাবা যাও, বাবা যাও, যাও, আল্লাহর রাস্তায় তোমাকে ইলমের জন্য ওয়াকফ করে দিলাম। তোমার বাবা যুদ্ধের ময়দানে গিয়া জীবন দিছে, তোমাকে গর্ভে রেখা। তুমি দুনিয়াতে আসছো তো আমি তোমাকেও আল্লাহর রাস্তায় ওয়াকফ করে দিলাম। যাও বাবা যাও, ইলম শিখে আল্লাহর জন্য তৈরি হয়ে যাও। দীর্ঘদিন আল্লাহর রাস্তায় লেখাপড়া করতেছে, হাফেজ হইছে, আলেম হইছে, ওই জায়গার জামানার মুহাদ্দিস হয়ে গেছে। জামানার মুহাদ্দিস, হাজার হাজার ছাত্র করে পড়াইতেছে। জামানার মুহাদ্দিস হইয়া 20 থেকে 30 বছর পরে হঠাৎ করে হাদিস খুলছে, তিরমিজি শরীফের হাদিস খুলছে। قال النبي صلى الله عليه وسلم، قال النبي صلى الله عليه وسلم, হাদিসের মধ্যে বলছে, মায়ের চেহারার দিকে কেউ যদি একবার যদি নেক নজরে তাকায়, আল্লাহ পাক তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব দান করে। সুবহানাল্লাহ, আওয়াজ করে বলছে, মনোযোগ দিয়ে শুনেননি? হাদিসের মধ্যে বলছে, তিরমিজি শরীফ যখন খুলছে, ছাত্র করে পড়াইতেছে, ছাত্রদেরকে পড়াইতেছে, একবার যদি মায়ের চেহারার দিকে তাকায় নেক নজরে, আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক তার আমলনামায় একটা কবুল হজের সওয়াব আল্লাহ দান করে। মায়ের মতন দরদি কেউ এই দুনিয়ায় পাইবা না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা। প্রথম আল্লাহ সৃষ্টি করে মায়ের গর্ভের ভিতরে, নাভি দিয়া ক্ষুধা মিটায়, মুখে নাপাক লাগলো না, যেই মায়ের পদতলে জান্নাত সন্তানের ঠিকানা।
আল্লাহর ওলি হাদিসের মধ্যে বলছে, মায়ের চেহারার দিকে তাকাইলে কবুল হজের সওয়াব পাওয়া যায়।
30 বছর পর চলছে, মায়ের দেশে চলছে, মায়ের সাথে দেখা করবে। 30 বছর পর যখন চলছে, 30 বছর পর এলাকা আর চিনে না।
আসতে খোঁজ করার পর করতে করতে আসতে আইসা দেখে মায়ের ঘরের দরজা বন্ধ, ভিতরে গুনগুন আওয়াজ হইতেছে।
আল্লাহর কালাম, মা বসে বসে তাহাজ্জুদের সময় মা বসে বসে আল্লাহর দরবারে দোয়া করে,
ও আল্লাহ, আমার একজন সন্তান দিয়েছে, আল্লাহ আমি এই সন্তানকে আপনার রাস্তায় দিয়ে দিলাম। ও আল্লাহ, এর উসিলায় হাসরের ময়দানে জান্নাতের ময়দানে আমার সন্তানের দেখা করায় দিয়ে।
সুবহানাল্লাহ। মা চোখের পানি ফেলে কাঁদে।
সন্তান আসছে, এসে বলে, মা আমি আসছি তোমার সন্তান, 30 বছর আগের যাওয়া সেই সন্তান। মা উত্তর কি দেয় দেখেন।
মা বলে, বাবা তুমি কে? বলে, আমি আপনার সন্তান। না রে বাবা, তুই তো আমার সন্তান হইতে পারছ না। কারণ হলো আমি তো আমার সন্তানকে আল্লাহ রাস্তায় ওয়াকফ করে দিছি, ওয়াকফের মাল তো জীবনে ফিরে আসে না।
এই সন্তান, তোর তো আমি ওয়াকফ করে দিলাম, তুই কেন আবার ফিরে আসছো গো? মা আপনার মায়ায় আসি নাই।
পয়গম্বরের হাদিস শরীফ যখন পড়লাম, দেখলাম মায়ের চেহারার দিকে তাকাইলে আল্লাহ একটা হজের সওয়াব দান করে। ও মা গো, আমি তো হাদিস পড়াই, জমানার মুহাদ্দিস, ছাত্র পড়াই। ও মা গো, আপনার চেহারার দিকে তাকাইতে পারি না, কলিজায় বড় দুঃখ। মা গো, একটা সওয়াব নেওয়ার জন্য আপনার দরওয়াজায় আসলাম গো মা।
মা ডাক দিয়ে করে, বাবা তুই তো ভালো আলেম হইতে পারো নাই, তুমি কি মাসআলা পড়ো নাই যে ওয়াকফকৃত সন্তান ওয়াকফের মাল আর জীবনে ফেরত নেওয়া যায় না।
ওরে বাবা, যাও যাও, চলে যাও, আমি আল্লাহর সাথে ওয়াদা খেলাফ করতে পারবো না। আমি আল্লাহর সাথে ওয়াদা করছি জান্নাতের ময়দানে তোর সাথে দেখা করবো।
এরে বাবা
যাও যাও, চলে যাও, তোর সাথে এই জমিনে দেখা হবে না।
এরে বাবা,
যদি ঠিক মতো যদি আমল আখলাক করে, যদি
আল্লাহর দিনকে বুঝে আমল করে যদি দুনিয়া থেকে যাইতে পারো,
বাবা যাও যাও, দোয়া করে দিলাম,
দুনিয়ার জমিনে দেখা হবে না,
এরে বাবা যাও, তোর সাথে দেখা হবে জান্নাতে, আল্লাহর জান্নাতের জমিনে।
সুবহানাল্লাহ। আল্লাহ বলে, ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। ওরে বান্দা, এই সন্তান সন্তানাদের মাধ্যমে আমি আল্লাহকে রাজি খুশি করে যদি আল্লাহর জমিনে আসো,
জান্নাতের ময়দানে যদি আসো, কিয়ামতের মাঠে যদি আসো, আমি আল্লাহ এই সন্তানকে যদি দ্বীনের জন্য তৈরি করে আসতে পারো।
আমার পয়গম্বর রহমাতাল লিল আলামিন হাদিসের মধ্যে জানায়া দেয়, ও আমার উম্মত, দ্বীন শিখায়া একটা সন্তানকে দুনিয়ায় রেখে যদি আসতে পারো,
হাসরের কঠিন মুসিবতে আমি আল্লাহ পাক তোমাদেরকে এমন সম্মান দান করব, যেই সম্মান গোটা দুনিয়া হাসরবাসীর মধ্যে কাউকে আর করব না। আমি আল্লাহ দুনিয়াতে যেমন
মানুষ তোমাকে ইজ্জত করবে,
আমি আল্লাহ তোমাকে এরকম একটা নূরের মুকুট পরাইয়া দিব, যেই নূরের মুকুটের আলোতে গোটা হাসর মাঠ আলোকিত হয়ে যাবে।